হাতে গুনে আর মাত্র কয়েকটা দিন পরেই হচ্ছে সরস্বতী পুজো। আর ইতিমধ্যেই আপনাদের আমি দেখাবো সরস্বতী পুজোর প্রস্তুতি কুমোরটুলিতে কেমন কি রয়েছে, এখন ঠাকুর কেমনভাবে তৈরি হয়েছে, রঙের কাজ কি শুরু হয়েছে নাকি এখনো মাটির কাজ হচ্ছে, সমস্ত কিছু আজকে আপনাদের দেখাবো। রয়েছে একদম কুমোরটুলির পাশেই রয়েছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। রয়েছে একদম কুমোরটুলিতে। কুমোরটুলিতে দেখুন ইতিমধ্যেই মায়ের প্রতিমা কিন্তু তৈরি হতে শুরু করে দিয়েছে। বেশ অনেক প্রতিমা আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একটি প্রতিমা, যে প্রতিমাটি রয়েছে পদ্ম ফুলের মধ্যে। মায়ের যে বাহন এবং মায়ের যে বীণা, সে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। সেটা মাটির কাজ, তবে ১ মিনিটের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। মায়ের মুখোশের কাজ এখনো বাকি রয়েছে। এই সাইডেও বেশ অনেকগুলো প্রতিমা রয়েছে। দেখুন এখানে একটা প্রতিমা রয়েছে শরীরে দাঁড়ানো অবস্থায়। আর এই যে প্রতিমাটা, এটা হচ্ছে ছোট্ট একটি প্রতিমা বসে রয়েছে। সবকটা প্রতিমায় মোটামুটি এরকমটাই ১ মিনিটের কাজ হয়েছে, শুকোতে দেওয়া রয়েছে একদম রোদ্দুর। সবে সকাল, আর ইতিমধ্যে কিন্তু শুকোনোর কাজ চলছে। এখানে বলতে পারি সব ধরনের প্রতিমা রয়েছে, অর্থাৎ হাইদে কিন্তু ছোট থেকে বড় সমস্ত প্রতিমাই রয়েছে। একটু ওইদিকে গিয়ে আপনাদের দেখাবো। দেখুন এখানে যে প্রতিমাটা দেখতে পাচ্ছি, এই প্রতিমাটা বেশ সুন্দর বসা, বেশ বেদির উপরে বসা, তার মধ্যে কিন্তু এরকম। আর এই যে প্রতিমাটা, এটা একদম সংলগ্ন করা হয়েছে, কাঁচা একদম দেখা যাচ্ছে। এই প্রতিমাটা হচ্ছে শঙ্খের মধ্যে কিন্তু বসে থাকবে, এরকমটাই ওই সাইডটা করা হয়েছে। এখানে আরো একটি প্রতিমা দেখতে পাচ্ছি। এরকম দুটো প্রতিমা সেম হলেও নিচের দিকটায় কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে দেখুন এই যে প্রতিমাটা, এটা হচ্ছে পদ্মের কুঁড়ি, পদ্মের কুঁড়ির মধ্যে কিন্তু এই প্রতিমাটি থাকবে। আর এই সাইডে যে প্রতিমাটা, এটা হচ্ছে হাঁস, অর্থাৎ মায়ের বাহনের মধ্যে এখানে মা কিন্তু থাকবে। ঠিক আছে, এইভাবে পরপর প্রতিমাগুলো রয়েছে। যেহেতু রাস্তার উপরে একদম দেখতে পাচ্ছি, তো সেই জন্য একটু নয়েজের প্রবলেম হতে পারে সাউন্ডে। দেখুন এই সাইডের যে প্রতিমাগুলো রয়েছে, বিশাল বড় একটি প্রতিমা এই সামনে, অনেক অনেক বড় কিন্তু এই প্রতিমাটা, দেখুন ভীষণ সুন্দর। আর এখানে সম্ভবত কোনো একটা বেদি বা মায়ের যে কি বলবো, এটা হারমোনিয়াম বা এমন কিছুর উপরেই এই প্রতিমাটি না করা হচ্ছে, বিশাল বড় আরো একটি প্রতিমা। আর এই যে সামনের যে এই প্রতিমাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে বেশ মায়ের বসার ভঙ্গি থেকে শুরু করে বিশাল একটা বড় জায়গা নিয়েই প্রতিমাটি হবে। আর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে জাস্ট অসাধারণ লাগবে, দেখুন বেশ ভালো লাগছে। তো এই গেল মোটামুটি সামনের দিকে যে প্রতিমাগুলো আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবার কুমোরটুলির ভিতর দিকে যাই, গিয়ে আপনাদের সমস্ত কিছু দেখাই। এবার দেখুন আপনাদের যে প্রতিমাগুলো দেখাচ্ছি সেই প্রতিমাগুলো কিন্তু একদম ছোট্ট। যারা বাড়িতে পুজো করতে চাইছে, অর্থাৎ বা বাড়িতে রেখে দিতে চান প্রতিমা, ছোট্ট ছোট্ট প্রতিমা, দেখুন ভীষণ সুন্দর এই প্রতিমাগুলো। এটা লোকেশনটা আপনাদের বলে দিই, লোকেশনটা হচ্ছে ওই হচ্ছে কুমোরটুলি সিদ্ধেশ্বরীর যে মন্দির, সেটা মন্দির থেকে একদম বাম দিকে এগিয়ে আসবেন। আর কুমোরটুলির যে মেন গেটটা দিয়ে আমরা প্রবেশ করি সেই দিকে কিন্তু এই স্টুডিওটা। এখানে এই ভীষণ সুন্দর। দেখুন একটু কাছ থেকে আপনাদের দেখাই, মোটামুটি অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে প্রতিমাগুলো এখনো কিছু কিছু কাজ বাকি আছে, তবে ছোট্ট প্রতিমা ছাড়াও এখানে বেশ কয়েকটা বড় বড় প্রতিমা রয়েছে। ওই যে প্রতিমাটা আমি দেখাচ্ছি দেখুন, একটু কিন্তু অন্য রকম হবে, ঠিক আছে? মায়ের মুখশ্রীটার কাজটা শুরু হয়ে গিয়েছে, একটু অন্যরকম হবে। একটু যদি আপনাদের দেখাই কাছ থেকে, এই যে এই প্রতিমাটি বসা রূপ মায়ের। মায়ের এখানে যে ছোট ছোট প্রতিমাগুলো আপনাদের দেখাচ্ছি না, এই প্রতিমাগুলো কি কোনো কোনো প্রতিমা দাঁড়ানো, কোনো কোনো প্রতিমা কিন্তু আবার বসে। ভীষণ সুন্দর প্রত্যেকটা প্রতিমাই না ভীষণ সুন্দর। আর বলতে পারি এখনো অনেকটা কাজ বাকি রয়েছে, সবেমাত্র মাটির কাজ শুরু হয়েছে। আর এই দিকে যে সামনের দিকে প্রতিমাগুলো রয়েছে, এই প্রতিমাগুলো একটু বড়। ভঙ্গিমা যেটা মায়ের বসার যে ভঙ্গিমা সেটাও চেঞ্জ হয়ে যাচ্ছে সবকটা। এই একটা দুটো তিনটে চারখানা প্রতিমা রয়েছে, বেশ বড় হবে আকারে। আর এই দুটো তো ছোট ছোট দেখালাম আপনাদের, আর ওই দিকে যে প্রতিমাগুলো সেগুলো তো দেখিয়েছি। এবার একেবারে আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিতরে কোমরতলির যে গলিগুলো সেখানে আমি চলে এসেছি। আর এখানে যে প্রতিমাগুলো হচ্ছে মোটামুটি সবেমাত্র মাটির কাজ শুরু হয়ে গিয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছি দাদারা কাজ করছেন। একটু এখান থেকে যদি আপনাদের দেখাই, দেখুন কাজকর্ম চলছে জোর কদমে। এখানে একটা স্ট্রাকচার এরকম বানানো হচ্ছে। সামনের দিকে এগিয়ে যাব। এইদিকে দেখুন মায়ের কিন্তু মানে মাটির যে কাজ বা মুখশ্রী ছোট ছোট কাজগুলো হচ্ছে, বেশ অনেকটাই হাইটে হবে মায়ের মুখশ্রী নিয়ে। আপনার অনেক অনেক কাজ বাকি রয়েছে। ওইদিকেও দেখতে পেয়েছি সবকটা প্রতিমা এইভাবে রয়েছে। আর এদিকে যদি আপনাদের দেখাই, সবেমাত্র বাঁধনের কাজ, এছাড়া মাটির যে কাজকর্ম সেই সমস্ত শুরু হয়েছে। এই দেখুন, এই যে ওনারা এখন কাজ করছে ভেতরে, সবই কাজ শুরু হয়েছে। এখানে একটা আপনাদের ছোট্ট প্রতিমা দেখাচ্ছি, দেখুন খড়ের বাঁধনের কাজ হয়েছে। এদিকে যে প্রতিমাগুলো, এই প্রতিমাগুলো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কি অসাধারণভাবে গড়ে উঠেছে মায়ের চালচিত্রটা অসাধারণ। আর অনেকটাই কাজ হয়ে গেছে, মাটির কাজ অনেকটা কমপ্লিট। মায়ের মুখশ্রীটাও এখানে সম্পূর্ণ সেট করা হয়ে গেছে। ওইদিকে দেখতে পাচ্ছি চালচিত্র, এরকম চালচিত্র বেশ ভালো লাগে আমার। আর এদিক থেকে যদি আপনাদের দেখাই, এই যে পরপর করে এই প্রতিমাগুলো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। অবশ্য সামনের দিকে এগিয়ে যাবো, গিয়ে আপনাদের দেখাবো। এই স্টুডিওতে আপনারা দেখতে পাচ্ছি যে এখনো এখানে কিন্তু অন্য প্রতিমা রয়েছে, সরস্বতী ছাড়া অন্য প্রতিমা তৈরি হচ্ছে, ঠিক আছে? বড় পিছনে একটা সরস্বতী প্রতিমা রয়েছে। আমি তো সামনের দিকে এগিয়ে যাব। হ্যাঁ, চলুন সামনের দিকে এগিয়ে যাই। এছাড়া এই সাইডে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা প্রতিমা রয়েছে ছোট্ট। এখানে একটা রয়েছে দাঁড়ানো প্রতিমা। এছাড়া এইদিকে রয়েছে একটা বসা, বেশ ভালো লাগে। অনেকটা কাজ বাকি আছে যদিও বা। এবার এই সাইডে দেখাই আপনাদের, এইখানে একটা প্রতিমা দেখতে পাচ্ছি। দেখুন একবার দেখিয়ে দিই জাস্ট, তারপর আপনাদের বলছি।
আচ্ছা, এখান থেকে শুরু করি। এখানে যে মায়ের প্রতিমাটা আমরা দেখতে পাচ্ছি, মাটির কাজ অনেকটাই কমপ্লিট, তবে মায়ের মুখশ্রী এখনো সেট করা হয়নি। মায়ের যে বীণা সেটাও এখানে রয়েছে, তবে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এখনো বাকি রয়েছে, হাতে এই কাজ এখনো বাকি রয়েছে। আর এদিকে যদি আপনাদের দেখাই, এখানে একটি ছোট্ট প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর। অনেক কাজ বাকি আছে, তবে মায়ের মুখশ্রীটা সেট করা হয়ে গেছে। এই হচ্ছে মায়ের বাহন, মায়ের বাহনটা সবাই শুকো, তবে কাঁচা রয়েছে, ঠিক আছে। আর এই সাইডে আপনাদের দেখাই, দেখুন মেটের কাজ হয়েছে। আর এখানে যে প্রতিমাটা দেখতে পাচ্ছি, দেখুন চালচিত্রটা না ভীষণ সুন্দর হবে, সেট করা হয়েছে সবেমাত্র, এখনো মায়ের মুখশ্রীটা সেট করা হয়নি, মাটির কাজও বাকি আছে। তো পিছনে যে চালচিত্রটা সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে ভীষণ সুন্দর হতে চলেছে। আর এখানে আরেকটি প্রতিমা রয়েছে বসারও। মায়ের যে এই ধরনের প্রতিমাগুলো না বেশ ভালো লাগে, যখন সাজানো হবে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, বেশ ভালো লাগবে। আর এদিকে দেখুন অনেকটা কাজ বাকি রয়েছে এখনো। তো আমি আবার সামনের দিকে এগিয়ে যাব। এই সাইডে যদি আপনাদের দেখাই, ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো রয়েছে। তো সামনের দিকে এগিয়ে যাই, অনেক অনেক দেখাবো আপনাদের আজকে প্রতিমা। আচ্ছা, এই সাইডে দেখুন, এই সাইডে যে প্রতিমাগুলো রয়েছে অনেক কাজ বাকি রয়েছে। একই রকম সেম পজিশন সেম কাজ সবকিছুই এইভাবে রয়েছে। অনেক কাজ বাকি আছে এখানে যে প্রতিমাগুলোতে, শুধু হাইটে সেম, তবে কিছু কিছু সামনের দিকে এই যে ছোট্ট রয়েছে, ছোট ছোট রয়েছে। এই যে এই দুটো ছোট্ট, ভেতরের এইগুলো ছোট্ট ছোট্ট, তবে এটা এটা সেম পজিশন সেম মায়ের ভঙ্গি সেম একেবারে, ঠিক আছে। সবকটা প্রতিমা এরকম অবস্থান, ভিতর দিকে অনেক প্রতিমা রয়েছে, তো এরকম রয়েছে আবার আপাতত। আচ্ছা, এবার আপনাদের ওই সাইডে গিয়ে দেখাবো কি ছোট্ট ছোট্ট ছাঁচের প্রতিমা। ছাঁচের প্রতিমা আপনারা নিতে চাইলে দেখুন, এই দেখুন ছোট্ট ছোট্ট ছাঁচের প্রতিমা, এই যে ছোট্ট ছোট্ট, বেশ সুন্দর। শুধু সুন্দর বলে না কম বলা হবে মনে হয়, বেশ সুন্দর, ছোট্ট ছোট্ট একেবারে ছাঁচের প্রতিমা, কি অপরূপ সুন্দর লাগছে। যারা একদম ছোট্ট প্রতিমা কিনতে চাইছেন, বাড়িতে রেখে দেবেন বইয়ের পাশে বা কোনো একটা সিংহাসনের পাশে, তাদের জন্য এই ধরনের প্রতিমা একদম পারফেক্ট। চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই। আরে এখানেও হচ্ছে এই ধরনের প্রতিমাগুলো রয়েছে।
আর এটা হচ্ছে প্রগতিশীল মৃৎশিল্পালয়, মৃৎশিল্প এবং সমাজশিল্প সমিতি। আচ্ছা, এখানে দেখুন যে প্রতিমাগুলো দেখতে পাচ্ছি, এই প্রতিমাগুলো ছোট্ট, কোনো প্রতিমা দাঁড়ানো, কোনো প্রতিমা আবার ভীষণ সুন্দর। পায়ের এই সাইডের যে ভঙ্গিটা না আমার বেশ ভালো লাগে, পায়ের পাশ দিয়ে যে পায়ের ভঙ্গিটা বেশ ভালো লাগে। এখানে একটা প্রতিমা দেখি মুখশ্রীগুলো সব সেট করা হয়ে গিয়েছে, দেখুন মুখশ্রীগুলো সব সেট করা হয়ে গেছে পরপর। এই মুখশ্রী তো দারুণ দারুণ। আর এদিকে মায়ের বসারও বেশ ভালো লাগছে। আরো অনেক প্রতিমা রয়েছে এই সাইডে। সামনের দিকে এই প্রতিমাগুলো পুরো মুখশ্রী সেট করা হয়ে গিয়েছে, বেশ ভালো দেখুন। আর এই সাইডে একটা বড় প্রতিমা রয়েছে, কমপ্লিট হতে অনেক কাজ বাকি রয়েছে। এই যে অনেক বড় প্রতিমা, সবেমাত্র মাটির কাজ শুরু হয়েছে, এখনো খড়ের বাঁধন দেখা যাচ্ছে। আর এখানে দেখুন আরো একটি প্রতিমা, এই প্রতিমাটা না বেশ সুন্দর, অর্থাৎ মায়ের এই প্রতিমাটার শাড়ি থেকে সমস্ত কিছুই মাটির হবে। ওই যে আঁচলটা দেখতে পাচ্ছি, এই যে এই জায়গাটা আঁচলটা, আঁচলটা যেহেতু এরকম করছে তার মানে সমস্তটাই মাটির হবে। মুখোশিটা সেট করা হয়েছে, তবে অনেক কাজ বাকি রয়েছে। আর এই যে প্রতিমাটা, আমার তো আবার এই ধরনের প্রতিমা বেশ ভালো, মায়ের ঘোমটা দেওয়া প্রতিমা, অনেকটা হাইটে হবে। এই সাইডে রয়েছে আরেকটি প্রতিমা, এই মায়ের চক্ষুটা দেখ কি অপরূপ সুন্দর, এরকম পুরো দাঁড়ানো, বেশ ভালো লাগছে। আর এইদিকে আরেকটি প্রতিমা রয়েছে, মুখশ্রী সব সেট করা হয়ে গেছে। এই যে আপনাদের দেখাচ্ছি, এখানে সবকটা প্রতিমা মুখশ্রী সেট করা হয়ে গেছে, তবে মাটির গাছ এখনো অনেকটা বাকি রয়েছে, ঠিক আছে, অনেকটা বাকি রয়েছে। এদিকেও এই দেখুন, আর ভিতর দিকেও অনেক প্রতিমা রয়েছে, ওনারা এখন কাজ করছেন। তো চলুন আবার সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে আপনাদের দেখাই। এবার যদি ওই দিক থেকে ওই দিকে চলে আসি, গিয়ে যদি দেখাই আপনাদের, এখানে ছোট্ট ছোট্ট মুখশ্রী এখন শুকোতে দেওয়া রয়েছে। আর ওইদিকে অনেক অনেক প্রতিমা তো রয়েছে, এখানেও দেখতে পাচ্ছি একটা প্রতিমা রয়েছে, রৌদ্র পড়ছে না। আর এখানে সবাই কাজ করছে, ভিতরেও কয়েকটা প্রতিমা রয়েছে, একটু দেখাই যদি আপনাদের, অনেকটা কাজ হয়েছে। তো চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে আপনাদের দেখাই।
এখানে যে প্রতিমা, প্রথমেই আমি দেখতে পাচ্ছি বিশাল বড় একটি প্রতিমা। আর মায়ের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। সূক্ষ্ম সূক্ষ্ম মাটির কাজগুলো মানে মায়ের বাহনের কমপ্লিট হয়ে গিয়েছে দেখুন। আর এই হচ্ছে মায়ের চরণ, আর নিচের দিকে বেশ কিছু সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস শুকোতে দেওয়া রয়েছে মায়ের বাহন। আর এই হচ্ছে মায়ের যে বীণা, বীণা এই সাইডে কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে, মোটামুটি অনেক পুরোপুরি কাজই কমপ্লিট, রঙের কাজ শুরু হবে। আর এই সাইডে যদি আপনাদের দেখাই, এখানে তো ওনারা কাজ করছেন, এখানেও বেশ কিছু প্রতিমা রয়েছে। মোটামুটি অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে দেখুন, সবকটাই সেম পজিশনে রয়েছে। মায়ের বাহন, এছাড়া মায়ের যে বীণা, বীণারও সূক্ষ্ম সূক্ষ্ম যে কাজগুলো সেগুলো অনেকটাই হয়ে গিয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর সব শেষে আমি বলতে পারি, কুমোরটুলিতে সরস্বতী ঠাকুরের প্রস্তুতি একেবারে জোর কদমে চলছে। কিছুদিন পরেই হচ্ছে মা আমাদের মধ্যে আসবে, তাই তো এত প্রস্তুতি, এত আনন্দ, এত আয়োজন সবই তার জন্য। পুজো আবেগ সবার কাছে বলা যায়, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। সরস্বতী পুজো মানে একটা অন্য ধরনের আমেজ, অন্য ধরনের আবেগ। তো চলুন, সরস্বতী পুজোর কারা কারা আপনারা কলকাতা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।